Welcome back to our YouTube channel. আজকে আমরা আলোচনা করব how to create a professional YouTube channel তা নিয়ে। তো চলো ক্লাসটা নোট ডাউন করতে থাকো এবং মন দিয়ে শুনো, ঠিক আছে? তো চলো আমরা ক্লাসটা শুরু করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে বন্ধুদের সাথে এবং শেয়ার করবে বন্ধুদের সাথে, লাইক কমেন্ট করবে, ঠিক আছে? চলো আমরা ক্লাসটা শুরু করছি। How to create a professional YouTube channel, beginners guide for earn money complete course. How to create a professional YouTube channel, কীভাবে একটা আমরা প্রফেশনাল ইউটিউব চ্যানেল ক্রিয়েট করব তা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? Beginners guide for earn money complete course. আজ থেকে শুরু করছি প্রফেশনাল ইউটিউব মাস্টার ক্লাস। প্রত্যেকটি পার্টকে আমরা কয়েকটি পর্বে সাজিয়েছি। তো চলো ক্লাসটা নোট ডাউন করতে থাকো, আমরা ক্লাসটা শুরু করছি। কীভাবে একটা জিমেল দিয়ে নতুন অ্যাকাউন্ট খুলবে তা নিয়ে আলোচনা করব। অর্থাৎ একটা জিমেল তৈরি করতে হবে, সেটা নাম দিয়ে তৈরি করা যায় কিংবা ফোন নাম্বার দিয়েও তৈরি করা যায়, ঠিক আছে? প্রথমত একটা প্রফেশনাল জিমেল ক্রিয়েট করতে হবে, নর্মাল জিমেলে হবে না, ঠিক আছে? কীভাবে একটা জিমেল দিয়ে নতুন অ্যাকাউন্ট খুলবে তা নিয়ে আলোচনা করব। How to create a YouTube brand account, normal account না খুলে একটা ব্র্যান্ড অ্যাকাউন্ট খুলতে হবে, সেটা নিয়েও আলোচনা করব। ইউটিউব চ্যানেলের সেটিং এবং প্রাইভেট সেটিং নিয়ে আলোচনা করব, ওকে? এবং ইউটিউব চ্যানেল কাস্টমাইজ এবং ব্র্যান্ডিং নিয়েও আলোচনা করব। তো চলো, ইউটিউব চ্যানেল ভিডিও টপিক অথবা নিচ কী? নিচ হলো তুমি কোন বিষয়ে ভিডিও তৈরি করবে। এডুকেশন রিলেটেড ভিডিও যদি তৈরি করো তাহলে এডুকেশন রিলেটেড ভিডিও তৈরি হবে, বা Technology বা ব্লগ বা ফুডিং এসব নিয়ে যদি ভিডিও তৈরি করা হয় সেটা হচ্ছে ভিডিও টপিক বা নিচ, ঠিক আছে? এবারে আলোচনা করবো কী কী ইনস্ট্রুমেন্ট লাগবে, কী কী ইনস্ট্রুমেন্ট দরকার তা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? কী কী ইনস্ট্রুমেন্ট লাগবে, একটা মোবাইল লাগবে, একটা কম্পিউটার লাগবে, ঠিক আছে? কোন কোন দক্ষতার প্রয়োজন তা নিয়ে আলোচনা করব। সর্বশেষ কীভাবে ইনকাম করে সেটাকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিয়ে আনবো সেটা আলোচনা করব। Select Niche, নিচ কী হতে পারে? ফুড ব্লগার, এই বললাম ফুড ব্লগার হতে পারে, এডুকেশন হতে পারে, Technology হতে পারে। আপনি কোন বিষয়ে ভিডিও বানাবেন সেটা নির্বাচন করবেন, ঠিক আছে? নেক্সট হচ্ছে আমি যেই বিষয়ে দক্ষ সেই বিষয় নিয়ে ভিডিও শুরু করব। কারণ কি আমি যদি এডুকেশান অর্থাৎ অঙ্ক, জীবনবিজ্ঞান, জড়বিজ্ঞান, বাংলা, ইতিহাস, ভূগোল এসব বিষয়ে ভালো জানেন, তো আপনি এডুকেশন রিলেটেড ভিডিও বানান। ফুড ব্লগার, যদি আপনি খাবার খেতে ভালোবাসেন সেই বিষয়ে বেশি দক্ষ হন, তো আপনি ফুড ব্লগার নিয়ে ভিডিও তৈরি করুন। বা যদি আপনি Technology ভালো জানেন তো Technology নিয়ে ভিডিও তৈরি করুন, ঠিক আছে? যেই বিষয়ে দক্ষ বা যেই বিষয়ে স্কিলেবল সেই বিষয় নিয়ে ভিডিও তৈরি করুন, ঠিক আছে? এবারে দেখো New Gmail.
New Gmail টা কি বলছি, চ্যানেল তৈরি করতে গেলে একটা জিমেলের প্রয়োজন হয়। অবশ্যই একটা জিমেল অ্যাকাউন্ট চাই, নাহলে কখনোই একটা চ্যানেল ক্রিয়েট করতে পারবে না। আমরা চাইলে মোবাইল নাম্বার বা নাম দিয়ে জিমেল তৈরি করতে পারি। দুটো উপায়ে আমরা জিমেল তৈরি করতে, একটা মোবাইল নাম্বার, একটা নাম দিয়ে। তো জিমেলটা তৈরি করবে, সেটা প্রফেশনাল জিমেল হতে হবে, ঠিক আছে। আপনি প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলতে চাইছেন, তাই আপনার একটা প্রফেশনাল ইমেল প্রয়োজন। Okay, next create YouTube channel. এরপর একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবে। জিমেল ক্রিয়েট হয়ে গেছে, এরপর একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবে। ইউটিউবটা খুললেই বুঝতে পারবে যে কোথায় ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করতে হবে। তারপরে Channel customisation, সেখানে লেআউট, ব্লেন্ডিং এসব নিয়ে আলোচনা করবো। কীভাবে একটা লেআউট নিয়ে আলোচনা করবো, ব্লেন্ডিং কি, একটা লোগো ও একটা ব্যানার কীভাবে তৈরি হবে তা নিয়ে সেখানে আলোচনা করা হবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে বেসিক ইনফরমেশান, এখানে অনেক ইনফরমেশান আপডেট করতে হবে, তা নিয়ে আলোচনা করবো। বেসিক ইনফরমেশান কী কী ইনফরমেশান, যে তোমার এজ কত, তোমার মেল না ফিমেল, এসব নিয়ে আলোচনা করা হবে সেখানে। DASHBOARD, DASHBOARD কি, লাস্ট ভিডিও পারফরমেন্স সম্পর্কে জানতে পারবেন DASHBOARD এ, কতজন ভিডিওটা দেখছে এবং কে কে সাবস্ক্রাইবার করেছে, ঠিক আছে। একটা ভিডিওতে কত ভিউস হচ্ছে, কত লাইক এসছে, এগুলো তুমি সেখানে DASHBOARD এ জানতে পারবে। পাবলিশ ভিডিও, টপ অ্যানালাইসিস ইত্যাদি সম্পর্কে জানতে পারবেন। নেক্সট সবচেয়ে সর্বোচ্চ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে S E O keyword, sub search engine optimisation keyword, কোন কিওয়ার্ড দিলে ভিডিও মানুষের কাছে পৌঁছাবে তা নিয়েও আলোচনা করতে হবে, ঠিক আছে। কোনো যদি তুমি যদি যে গুগল হয়তো তুমি সাধারণত স্পোকেন ইংলিশ নিয়ে তুমি ভিডিও বানাচ্ছ, তো তোমার কিওয়ার্ড কী হতে পারে, সেখানে হয়তো তুমি কিওয়ার্ড দিচ্ছ যেগুলো সেন্টেন্সগুলো লিখেছো, যেমন I go to school, আমি বিদ্যালয়ে যাই, সেখানে I go to school ইংলিশে একটা দিলে, কিওয়ার্ড একটা বাংলায় দিলে আমি বিদ্যালয়ে যাই। আমার এখন হাঁটতে ইচ্ছা করছে, I like to running, এইভাবে তুমি প্রত্যেকটা সেন্টেন্স কিওয়ার্ড দিয়ে দিতে পারো, ঠিক আছে। টুলস, কী কী টুলসের ব্যবহার করতে হবে, সোশ্যাল ব্লেড, যেখানে আমরা মানুষের ইনকাম সম্পর্কে জানতে পারি। ইউটিউব স্টুডিও, যেখান থেকে তুমি ভিডিও আপলোড করতে পারবে, যেখান থেকে তুমি ভিউজ জানতে পারবে, ওয়াচ টাইম জানতে পারবে, কত ঘন্টা কে কে সাবস্ক্রাইব করছে তা জানতে পারবে। ভিডিআইকিউ, যেখান থেকে তুমি অন্যের চ্যানেলের ভিডিও চালালে সেখান থেকে তুমি কিওয়ার্ডগুলো জানতে পারবে, কী কী কিওয়ার্ড রয়েছে। রেগুলার ভিডিও ছাড়তে হবে, তবেই তোমার চ্যানেল ট্রেন্ডিংয়ে আসবে, ঠিক আছে, তবে তোমার চ্যানেল গ্রো করবে। রেগুলার ভিডিও সপ্তাহে যদি তুমি ছ সাত দিন ভিডিও ছাড়ো, প্রত্যেক দিন সাত দিন ছাড়তে হবে, আর যদি বলো চার দিন ছাড়বে তো চার দিনই ভিডিও আপলোড করতে হবে, ঠিক আছে।
নেক্সট সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে Copyright claim. কোনো চ্যানেল থেকে ডাইরেক্টলি কোনো কিছু কপি করা চলবে না, ঠিক আছে? তোমাকে তুমি তুমি পারলে দু তিনটে চ্যানেল ফলো করতে পারো, চারটে চ্যানেল ফলো করলে দিয়ে একটা ভিডিও এডুকেশন রিলেটেড দিয়ে নিজে থেকে একটা কন্টেন্ট রেডি করে সেটাকে ভিডিও আপলোড করতে পারো, ঠিক আছে? পুরোপুরি কপি করলে সেটা প্রবলেম আছে। কী করতে হবে, কী বলেছে? Copyright claim, কোনো চ্যানেল থেকে ডাইরেক্টলি কোনো কিছু কপি করা চলবে না, কপি হলে চ্যানেল ব্যান করে দিতে পারে, ঠিক আছে? চ্যানেল কখনো কখনো ব্যান করে দেয়। নেক্সট হচ্ছে মনিটাইজেশান। ইনকাম করার জন্য প্রয়োজন হবে মনিটাইজেশান করতে। যখন তোমার ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে, যে বলা হয় কত সাবস্ক্রাইবার লাগবে, কত ঘন্টা ওয়াচ টাইম লাগবে, তাই এই ভিডিওতে আলোচনা করবো। সাবস্ক্রাইব কত লাগবে, তিন হাজার সাবস্ক্রাইবার লাগবে আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে, তবেই তোমার মনিটাইজেশান হবে, ঠিক আছে? নেক্সট হচ্ছে তুমি যেভাবে ইউটিউবে ইনকাম করছো সেই ভিডিওগুলোকে যদি ফেসবুকে আপলোড করো, ফেসবুক থেকে তুমি ইনকাম করতে পারবে। একাই ফেসবুক পেজ খুলো, যেই নামে ইউটিউব রয়েছে সেই নামে হচ্ছে ফেসবুকের পেজ খুলবে। যেভাবে ইউটিউবে আপলোড করে ভিডিও ইনকাম করা যায়, তেমনি সেই ভিডিও ফেসবুকে আপলোড করে টাকা ইনকাম করা যায়। তাই ফেসবুকের পেজ পেজ খুলতে হবে, ঠিক আছে? সেভাবে তুমি ফেসবুকের পেজ খুলো, তোমরা সেখান থেকে ইনকাম করতে পারবে। তো চলো বন্ধুরা, ক্লাসটা আমরা শেষ করছি এখানেই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে এবং প্রয়োজনে ভিডিওটি বারবার দেখবে যাতে না কোথাও বুঝতে না পারো, ঠিক আছে? কোথাও যখন বুঝতে না পারবে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমরা বুঝিয়ে দেবো। তো চলো আমরা ভিডিওটা শেষ করছি। Thank you.